প্রশাসনের পক্ষ থেকে, ইউএনও মহোদয়ের পক্ষ থেকে আমরা আশ্বাস শুনব, যদি পদক্ষেপ না নেওয়া হয়, দ্রুত গ্রেফতার না করা হয়, আমরা সামনে বৃহত্তর আন্দোলনে যাব ইনশাআল্লাহ।
ইমান ইমান ইমানি করবার দিব না গে।
আজকের মধ্যে গ্রেফতার করতে হবে, এই সমাবেশ থেকে ঘোষণা করতে হবে। আমরা একটু শান্ত হই, বিচারিক প্রক্রিয়া তারা ধরবে, আমাদের একটু সুযোগ দিতে হবে তো। হ্যাঁ শুনেন, আসছেন এখানে, ওনার কথা আমরা শুনি, আমরা ওনার কথা শুনি। আচ্ছা, আপনারা যারা বলতেছেন, আমরা নিজে ধৈরাই না মারবো, নিজে ধৈরাই না মারবো। ওনারা নগদ আশ্বাস দিতেছেন, আমরা দেখি কি মহোদয় কি বলেন, তারপরে আমরা পদক্ষেপ নেবো ইনশাল্লাহ।
এই ছাত্র ভাইরা, তোমরা একটু ধৈর্য ধারণ করো। আমাদের সম্মেলনে এখন ইউএনও মহোদয় স্বয়ং নিজে উপস্থিত হয়েছেন, এসিলেন্ট মহোদয় এসে উপস্থিত হয়েছে।
এর একবার গুলি চালাইছাল, এই যে শুধু এর একবার গুলি চালাইছাল বিজেপিরা।
অতএব আমরা তাদের কাছে দাবি উত্থাপন করেছি তার বিচার সম্পর্কে। এখন তারা আমাদেরকে আশ্বাস দিবেন। এখন ছাত্ররা একটু, ছাত্র ভাইরা, এই ছাত্র ভাইরা তোমরা শোনো, ছাত্র ভাইরা শোনো, এখানে আমাদের মুরব্বীদের ফয়সালা চূড়ান্ত ফয়সালা, আমাদের মুরব্বীদের ফয়সালা চূড়ান্ত ফয়সালা। অতএব তোমরা কেউ হুড় হাঙ্গামা করবে না। এখন আমাদের এসিলেন্ট মহোদয় কথা বলবেন, সকলে ধৈর্য সহকারে শ্রবণ করো।
এই আমার দাম দাম বানায় বানায়
আচ্ছা, সবাই ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য।
রাত হয়ে দেন
আপনারা আপনাদের সিনিয়রদের কথা শুনছেন, এটাই আমাদের জন্য একটা পজিটিভ।
আমি তো নাই দিকে তো আমার ডাকে নিয়ে
শোনেন, আমাদের এই উপজেলার প্রশাসনিক প্রধান হচ্ছেন আমাদের ইউএনও স্যার।
আই গাও গো হ হ করাই গাও হ করো তাহলে বুঝো না। আইও
আপনাদের ইমাম মুয়াজ্জিন সমিতির একজন প্রধান আছেন,
আইগান নাকবো না পরিষ্কার
গেলা দেল দিয়া ও করো আমার তো আছে
উনি একটু এসে ইউএনও স্যারের সাথে কথা বলুন, তারপর ইউএনও স্যার ওনার সাথে আলোচনা করে কথা বলুন, এটা ডিসিশন দিবে।
ভিডিও করতে কাছে
হ্যাঁ, ওনার সাথে তো কথা তো বলতে হবে, আপনারা কি চাচ্ছেন এই
ভিডিও কাম দিচ্ছি।
ভিডিও কর
জিনিসটা তো ওনার কাছ থেকে জানতে হবে, তাই না? কারণ মাইকে অনেক সময় অনেক কিছু বোঝা যায় না। উনি এসে একটু বলুন, ইউএনও স্যার জাস্ট আপনার 5টা মিনিট সময় দেন কি কথা হচ্ছে, তারপর আপনারা যদি সমাধান না হয় তখন একটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি সমাধানের জন্য তো একজন সিনিয়রকে আসতে হবে, একজন ইউএনও আসছেন এখানে, তো আসতে হবে, ঠিক আছে?
চা বলি।
আমরা সবাই যাতে ধনবাড়ি সবাই ভালো থাকি। আমি নিজে 2 দিন আগে ইমাম সাহেবকে ফোন দিয়েছি, ওনাকে আমি বলেছি যে আপনার সাথে যে এটা ঘটেছে আপনি আমাদেরকে জানান না কেন? ইউএনও স্যারও জানেন না, আমিও জানি না। অফিসিয়ালি আমরা যেহেতু আইনের মানুষ, আমাদেরকে একটু অভিযোগ জানাতে হয় আসলে।
না হলে আমাদেরও উপর থেকে প্রেশার থাকে যে আপনারা না জেনে কোথায় গেলেন, না জানিয়ে কোথায় গেলেন। কারণ আমাদেরকে ডিসি স্যারকে জানাতে হয়, ডিসি অফিসে জানাতে হয়, অনেক কিছু জানাতে হয়। এই জিনিসটা আমরা ডিসি অফিসে জানিয়ে এখানে এসেছি, আবার এখান থেকে গিয়ে ডিসি অফিসকে জানাবো। তো আপনারা যেহেতু আমাদেরকে এখনো জানাননি, তাহলে একটু জানাতে হবে, তারপর আমরা এটার ব্যবস্থা নিব। একটু প্লিজ একটু ধৈর্য ধরুন, একটু কথা বলার সুযোগটা দিন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, প্রথমে হচ্ছে গিয়ে আমি আপনার উপজেলা নির্বাহী অফিসার, যতক্ষণ কথা বলবো যে 2-4 মিনিট দয়া করে কেউ কোনো শব্দ করবে না, কেউ কোনো কথা বলবে না, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, ঠিক আছে? আচ্ছা, এখানে বলার কিছু নাই, ওরা তো সবাই বড়, কেউ তো ছোট না, তাহলে ওরা কেন বুঝবে না? এখন যে বিষয়টা হচ্ছে শুনেন, ঘটনা কবে সেটা বলেন। আচ্ছা, পরশু দিন একটু এখানে ইমাম সমিতির সভাপতি আসেন, আচ্ছা আসেন, সেক্রেটারি আসেন, উনি নিজে, উনি কোথায়? উনি আসেন, আচ্ছা ঠিক আছে, উনি আসেন না, ইমাম সমিতির সভাপতি আমার কাছে আসেন। টাঙ্গাইল থেকে কেউ আসছে?